বৃহস্পতিবার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে নামেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন এই নির্বাচনী প্রচারের ফাঁকে চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলতে দেখা গেল সুকান্ত মজুমদারকে। এদিন দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বালুরঘাটের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের মহদীপুর, আলিপুর, দুর্গাপুর সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করেন সুকান্ত মজুমদার। এদিন প্রতিটি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে এবং বিভিন্ন দোকানে গিয়ে ভোট প্রার্থনা করেন তিনি। পাশাপাশি আগামী ষোলোই এপ্রিল প্রধানমন্ত্রীর জনসভায় যোগদানের জন্য এলাকাবাসীদের আমন্ত্রণ জানান তিনি। এদিনের এই প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান, মুখ্যমন্ত্রীর জনসভার চেয়ে তার নমিনেশন জমা দেওয়ার দিন বেশি লোক ছিল। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তাই বারংবার জনসভা করতে আসছেন জেলায়।
মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তৈরি করার জন্য রেডি হয়ে আছেন, মানুষ তৈরি হয়ে আছেন, অপেক্ষা করছেন কখন ভোট দেবেন।
আর ষোলো তারিখে নরেন্দ্র মোদী আসছেন।
এখনও পর্যন্ত ঠিক আছে, ষোলো তারিখে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, আমরা সেই বিষয়ে প্রস্তুতি নিচ্ছি।
সুকান্তদা কালকে
মুখ্যমন্ত্রী তিনবার আসছে, হটসিট এটা। তৃণমূল ভাবছে হটসিট, বিজেপি যতবার বড় নেতা নিয়ে আসবে মুখ্যমন্ত্রী ততবার আসবে।
না না, মুখ্যমন্ত্রী তো অলরেডি একবার ঘুরে গেছেন। কালকে অমিত শাহজি যা এসেছিলেন তার তিন ভাগের এক ভাগ লোক ছিল সেই সভাতে। ভাইপো একবার ঘুরে গেছেন, তাই সে তার থেকে তো আমাদের মহিলাদের মিছিলে বেশি লোক ছিল। আমার নমিনেশনে মুখ্যমন্ত্রী সবার থেকে বেশি লোক ছিল। তো এই অবস্থায় মুখ্যমন্ত্রী আরও তিনবার আসবেন মানে বুঝতেই পারছেন যে সুকান্ত মজুমদারকে কতটা ভয় পাচ্ছে তৃণমূল।
সুকান্তদা কাল
নাহলে তো মুখ্যমন্ত্রীর এতবার আসার দরকার ছিল না। একজন সাংসদকে হারানোর জন্য এত উদ্গ্রীব, কারণ কি? কারণ এই যে প্রান্তিক জেলার মানুষ হয়ে সুকান্ত মজুমদার দাদাগিরি মারছে কলকাতাতে, এটা কলকাতার বাবুদের মুখ্যমন্ত্রীদের সহ্য হচ্ছে না। কিন্তু আবার আমরা জিতবো এবং ওখানে গিয়ে দাদাগিরি মারবো।
সুকান্তদা কালকে অমিত শাহ বললেন এই লোক দেখে ভোট হয়ে গেছে, জিতে গেছে, তারপরও আজকে সকাল থেকে আপনি পায়ে হেঁটে যেভাবে প্রোগ্রামে যাচ্ছেন।
দেখুন, আমরা এই নীতিতে বিশ্বাস করি যে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও চব্বিশ ঘন্টা পরিশ্রম করেন, গৃহমন্ত্রী জ্বরে ভুগছেন, সেই অবস্থায় এসে এই প্রথম আমি দেখলাম যে কোনো সভার পর গৃহমন্ত্রী তার যে বসার ঘর নিচে করা হয়েছিল অতক্ষণ বিশ্রাম নিলেন, কোনোদিনও তাকে এতক্ষণ বিশ্রাম নিতে দিইনি, দেখিনি। এবং বোঝা যাচ্ছিল যে শরীরের উপর প্রচণ্ড দখল, তারপরে উনি এই পরিশ্রম করে যাচ্ছেন। পরশুদিন থেকে চারটে করে সভা করবেন দিনে এই জ্বর নিয়ে। তো আমরা পরিশ্রমের মন্ত্র ছাড়া অন্য কিছু বুঝি না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.